সাহাবায়ে কেরাম লগত আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবায়ে কেরাম লগত গীবত খারে হয় আল্লাহ এবং আল্লাহর রসুলে ভালো জানে। فقال النبي صلى الله عليه وسلم ذكرك أخاك بما يكره قيل يا رسول الله أفرأيت إن كان في أخي ما أقول قال إذا كان فيه ما تقول فقد اغتبت وإن لم يكن فيه فقد بهت أو كما قال النبي عليه الصلاة والسلام. সাহাবায়ে কেরাম হল আল্লাহ আল্লাহর রসুল ভালো জানে গীবত হারে হয়। তখন আল্লাহর পয়গাম্বরে গীবতর সংজ্ঞাদের গীবতর পরিচয় দের হদ গীবত হয় দে উদ্যবানে অনুপস্থিতিতে তুই তোমার বাইয়ের এন কিছু কথা নকল করলে, এন কিছু কথা বর্ণনা করলে, যে কথা ইন তোমার বাইয়ের সামনে যদি খোয়া যায় ইবার তুমি দিলের মধ্যে কষ্ট আইব, খারাপ লাগিব। এইলা কথা ইবার অনুপস্থিতিতে ইবার উদ্যবানে আরেকজনের নকল গরণ, আরেকজনের সামনে বর্ণনা গরণের নাম হইতে গীবত। সাহাবায়ে কেরামের মধ্যে একজনে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আই যেই কথা ইনার বাইয়ের বিয়ে খোর বর্ণনা করির, ইন যদি আশা হইয়ে দয়, ইন যদি আর বাইয়তুন তাহে ইবাই আছে দে ইয়া হই দে, আর বাই বাই গরিগে দে ইয়া হই দে, ইয়ান যদি আর বাই বেতুন তাহে দয় তখন কেন হইব? আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ইন কানা ফীহি মা তাকুল ফাকাদ ইগতাবতা। ও আমার সাহাবী, তোমার বাইয়তুন আছে দে ইয়ান খনের নাম আশা হতান হইদনের নামরে গীবত হদা। ওয়া ইন লাম ইয়াকুন ফীহি ফাকাদ বাহাত্তা। নাই দে এল্লে কান বানাইরে খন ইয়ান তো বহুতান অপবাদ, ইয়ান গীবত বড় আর বড় মারাত্মক গুনাহ, নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝিলেন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারাই হদে আরেকজনের ইয়ান ইবেতুন আছে দে এল্লে দোষ এল্লে হতা ইয়ান খনের নাম গীবত, নাই দে এল্লে কান বানাইরে খনের নাম অপবাদ বহুতান, ইয়ান গীবতত্তুন আরো মারাত্মক, গীবতত্তুন আরো মারাত্মক। অপবাদর গুণা জিয়ান আছে ইয়ান গীবতর গুণাত্তুন আবার আরো মারাত্মক। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি বিয়ে বারে লেহেদ দে এক সময় এক জায়গাত অজ্ঞ মহিলা মারা গিয়ে, মেয়ে মারা গিয়ে দেরি।
এবারে আরেকজন ফারার মহিলাই দুয়াইবার লাগে, ওকে মানুষ মারা গেলে এবার দোয়া না পারেন না, দুয়াইতে গিয়ে তো মহিলাই মহিলারে দুয়ার মারা যাওয়ানোর পরে তো জীবিত মহিলা জীবাই দুয়ার ইবাই এলে আদ দিয়ে মারা গিয়ে যে মৃত মহিলা এবার রানের মধ্যে এঙ্গরে আদি ডলিব সতী মেয়ে ভুয়া জিবাই দুয়ার এবার দিলের মধ্যে মেয়ে ভুয়াইবা সম্পর্কে একখান খারাপ অপবাদর ধারণা আসছে। হন সময় হয়তো মেয়ে ভুয়াইবারে মারা গিয়ে দিবারে হয়তো হন একজন পুরুষের ফুয়ারে দেখি পুরুষইবে বেই হইতে পারে, বাপ হইতে পারে, শাস হইতে পারে, যেহন ঘনিষ্ঠ এবার আত্মীয় হইতে পারে। কিন্তু আরা কি করি ইন খন চাই শুধু দেখি কে এবার সারি দিই ফেসবুকে ইটা হয় যে মেয়ে ফলে গুরুত্ব দে মেয়ে ফিবা খনি তার বোন নাকি আর খনি যাচাই ন করি। তো এতে তখন ফেসবুক ন আছে ইয়া না ফেসর বুক ইবা বাইরে দে কির বুক ইবা যত ফেস লাগাইবা লাগাই দে, মানে একজন আরেকজন হলে ফেস লাগাইবার বই দে ফেসবুক। তাহলে এবার আ হইতে ফেসবুক না ফেসবুক মানে ফেস লাগাইবার যত কারণ আছে যত পদ্ধতি আছে এই বই বেত পাওয়া যায়। যাই হোক ওই দুয়ার দে মেয়ে বইবে মেয়ে বইবে সম্পর্কে একখান খারাপ অপবাদ দিয়ে মনে মনে মুখে নইবে তো মারা গিয়ে দুয়ার দে মেয়ে ফিবার আতিয়ান বলে ওই মারা গিয়ে দে মেয়ে ফিবার এলে রানের মধ্যে আটকে গিয়ে আর লই নেবার বাজি গিয়ে এত টানের দে রানত তো উঠে যার গই কিন্তু আতিয়ান নোডের এলাকার সমস্ত মৌলভী সাহেব থানা যারা আছে আর নান ফাতি মৌলভী বেগুন ডেকে কিছু না জানা আগাগোড়া এন এককাম বড়র করে মারি দে। ইতারা হদ দে হদ ওহান কেন গমেই মারা গিয়ে আর গমেই ভয় যে এবারে গোসল করার দুয়ার আর হাত একটা রানত বাজি গিয়ে কেন করিব হদ ইবে তো মরা ইবে তো জিয়াতা জিয়াতা এবার রাত হাড়িবে না মেয়ে ইবে রান হাড়িবিল রান হাড়িয়ে রাতি আনল কে লাগবে জিয়াতা ইবে তো মরি গিয়ে তারাই নলার বেগুন ফতুয়াদের দিয়ে। এই যুগত সবচেয়ে বড় আলেম আছিল দে ইমামে মালিক রহমতুল্লাহ আলাই, জীব দে ইমামে দারুল হিজরত ইমামে মালিক, মালিকি মযহাবের প্রধান ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত ফকিহ, জগৎ বিখ্যাত আলেম, জগৎ বিখ্যাত দার্শনিক, জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা। এই ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহির হাসে মশলাইবে গিয়ে প্রশ্ন গিয়ে এখন কেন ইমামে মালিক রহমতুল্লাহ দাঁত তো ঘটনাস্থল যা ফুরিব একটু তা শুনি ফেলবি চা ফুরিব সাইম মানে আই নিজের চোখ দি সাইম তো নাই নিজের যাইরে দুয়ার দে মেই ফিবা লাতো কথা হওয়া ফুরিব ইতে তোমার আত না হাইচ রানো না হাইচ এ দূরত্ব।
পুরো এলাকার মধ্যে হইছে গিয়ে কিরে ইবে কি ঘটনা হল, দুহাত দগ্গ মাইয়ে হইবে আত্মা শুন লাগি গিয়ে এটা হনা সুপার গুল দিয়ে দেন শুন শুন কি হারন। ইমামে মালিক রহমতুল্লাহ আলাই আইয়ের পর্দার ভিতর তো তাই দুয়াত দে মাইয়ে হইবারে প্রশ্ন করেন, কিরে হঠাৎ তোমার আটকা বাজি গিয়ে হদ হুজুর হনি বাড়ি শুন শুন সহজে শেয়ার না করে। মাইয়ে বলার সবচেয়ে বড় একখান গুণই দে তারা নিজের ভুল সহজে শেয়ার না করে, গুণেরই সহজে শেয়ার না করে। হদ হুজুর হনি বাড়ি শুন শুন আয় দুয়ার নিয়ে দূর হদ না হন কারণ আছে ভিতর গিয়ে। তুই যদি আর হারনিয়ার নহ ইয়া শুধু আর ফতুয়ার ওর বাজি দেখে এটা মলই বেগুন ফতুয়া দিবি লাগি দিবে রান হাড়ি বিলাই বেলাই। তুই যদি আর আসা হতা নহলে আয় ফতুয়া দিন তো তোমার থাড়ি বিলাই বেলাই ইবে বলে ডরা গিয়ে হদ হুজুর আসলত কত ইটা আই মেয়ে হইবারে গোসল করাই দে যেটা এবারে দুয়ার গোসল করাই এ টাইমের মধ্যে আয় যেতে রান পর্যন্ত আই এবার রানের মধ্যে এঙ্গরে আদ দিয়ে ডলির দুয়াই বেলাই এতে আই দিলে দিলে মেয়ে হইবার একখান অপবাদ দিই, মানে ওই দিন ময়ূর ফোগর ফোয়ারে দেখিলাম দে ই বেল্লাই তুই কি হারা ফার্ম কর গেলি খন হব, অথচ আয় বিয়ে ফার অবগত নয়, মোরত ফই বৌদ্ধ খন আয় না জানি ই এবার বাপ হইতে বা হইতে আর দিলত মধ্যে এবার বিয়ে ফার একখান অপবাদ আসি হঠাৎ আর দিলতি নাই সাথে সাথে আতিয়ান আল্লাহর নিয়ে পারি ইন আটকে গিয়ে দি তো হঠাৎ এই নাকি হদ ইমাম মালিক সাহেব আবার আসছে সালিশত মানুষজন বসে দেয় হদ ও সমাধান ভাই হদে কি হদ বেতল বেতলই দুয়ার দে মাইয়ে বই বেড়ে আসিও বাড়ি মারো মারে কিয়া এবার কিছু না ঘরে হর এবার আত্মা আটকে গিয়ে আবার এবার মারো কোরআনত কদ কি কর والذين يرمون المحصنات الغافلات المؤمنات ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم ثمانين جلدة। যে সমস্ত মানুষ হল সৎ ভালো চরিত্রবান হন মহিলার উপর মিথ্যা অপবাদ দিব, ইবা যদি চারজন সাক্ষীর দ্বারাই প্রমাণ করিত নপারে, হন মহিলারে অপবাদ দিয়ে হন মহিলার উপর অভিযোগ করিগে অভিযোগ ইয়ান চারজন সাক্ষীর দ্বারাই প্রমাণ করিত না পারে, তখন ইসলামের বিধান সূরা নূরের মধ্যে আল্লাহ পাকে বয়ান ফরমার ফাজলিদুহুম সামানিনা জালদা, জিবাই অভিযোগ করিগে অপবাদ দিয়ে ইবারে আশিও বেত্রাঘাত কর, আশিও বেতর বাড়ি মারো। এবার মোটামিকে মানুষ ঠিক করে গেছে, আর কোন ড্রাইভার না মোটামিকে ঠিক করি বেতক লই হয়তো তুই এবার মার বাড়ি মারের উগ্র দুয়া পাঁচশো দশশো কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর ইবে হাত লারিছে মাঝে মাঝে বের হওয়ার লারিছে হয়তো না আগর দইলে আরো আটকে যার গই। মানুষ বেগুন হতে কিরে এদুম বাড়ি মারের। ইমাম মালিক সাহেব হত দিয়ে হওয়া মের গিয়ে হত না আসি হয়েছে হাতের হন খবর নাই, একা একা লড়ানো হইতো না, আস্তে আস্তে চুরানো হইতো না, ইয়াদ দাঁত হতে না আর গইব মারি দি। আশি নম্বর বেতর বাড়ি যেতে বলে মেইভিবের গাদ মধ্যে মারি গিয়ে সাথে সাথে হাত ছুরি গিয়ে কোরআনের আয়াত। তাহলে অপবাদ হয় দিয়েন একজন আরেকজনের মিথ্যা অপবাদ দন এবার সারা জিনিস ইয়ে ন গরদ্দ এনে অনর্থক যুদ্ধ চলে দে ইতার মাই খরদ ন খাই ইতারে বানাই দিয়ে যুদ্ধ অপরাধ ইতার বয়সুদ্ধ এই দেশ স্বাধীন ইতার দূর ইতার বয়সুদ্ধ নয় মিথ্যা অপবাদ। যদি ইসলামী শরীয়তের হুকুম বিধান যদি কায়েম হলে যারা যারা ইল্লে অপর আরেকজনের মিথ্যা অপবাদ দিব ইতার আর শাস্তি হইলে শুক্রবারে জনসম্মুখে ব্যাগুনের সামনে ফিসা আত্মুরাই বাঁধিয়ে রে ব্যাগুনের সামনে বেদ দিয়ে আসবে পারি মার উগ্রে মারলে হইব গোটা সমাজ ঠিক হয়ে যাইব। খতিব আজম রহমতুল্লাহ আলাই যেতে সাতকানিয়া লোহাগারাতুন নির্বাচন করে ইলেকশন করে, তখন এক সুশীল সমাজ সাংবাদিকে প্রশ্ন করে দে হজুর অনারার হামইতে মুসলিম মাদ্রাসা লইর আল্লাহ আল্লাহ করি ফরিতা হন এটা রাজনীতি তাজনীতি ইনত কে লাইছে হদের রাজনীতিতে সিদে আল্লাহর বিধান আল্লাহর কোরআন ইসলামের বিধানের দেশত বাস্তবায়ন করি বলল হুমারে। তো আর দেশের মধ্যে যদি ইসলামী বিধান বাস্তবায়ন হয়ে যায় গই তো এতে তো চুরি করলে ইসলামের বিধানের মধ্যে শাস্তি কি হঠাৎ হারিয়ে ফেল। তো আর দেশের মধ্যে যেহারে চুরি চলে আত খাইলে তো ইয়ান বাংলাদেশ নয় ফঙ্গু দেশে যাব যেহারে চুরি করে। তো খতিব আজম সাহেব জবাব দিয়ে দে বেগুনের হাত খাটানো করিব হাওয়া বেগুন মারানো করে অজ্ঞ মারি লটকারে আইলে হয় পুরো চট্টগ্রাম বিভাগত একজনের আত হাড়ি শাহ আমানত সেতু হ্যাঁ নতুন ব্রিজের মধ্যে যদি এঙ্গি রাস্তায় করে লটকায় রাখে দেয় মানুষ গাড়িলে যাবে সত্যি চাইব হদি কি হদ হাত লটকে দে হার হদ মুখ সুরর কেন করে কি দে চুরি করে কি দে আত তাড়ি ফেলে দে হদ মারা আয় তো চুরি করতে যাই দে না এত গেলে আমি যাই গই ঠিক কেন যাইব বেগুন মারানো করিব একজন মারলে যাব।
এটা অপবাদ, মিথ্যা অপবাদ ইয়ান বেশি মারাত্মক। আল্লাহ বেগুনের মিথ্যা অপবাদ উত্তম হেফাজত করুক, আমিন। তাহলে জিয়ান আছে ইয়ান বর্ণনা করন গীবত হন না, জিয়ান আছে ইয়ান হন নাই দি ইয়ান বানাই হন অপবাদ, গীবতত্তুন বারা অপবাদী আনারও মারাত্মক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ান হই দা হাদিস। এটা আল্লাহ হদ ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আর একজনের গীবত নকরিবা। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। হতে গীবত গরন মানে আফন মৃত ভাইয়ের গুস্ত হন। কোরআনত আল্লাহ দিয়ে তিন ডইলে করে বুঝাত আল্লাহ, এক তো মানুষের গুস্ত মানুষে না খায়, দুই নম্বর বাইয়ের গুস্ত বাইয়ে না খায়, তিন নম্বর মরার গুস্ত জিয়া তাই না খায়। তাহলে সয়া এক তো মানুষের গুস্ত মানুষে না খায়, আরো মানুষ ইবা জেল্লে নয় বাই, আরো বাই বা জেল্লে নয় জিয়া জিয়াতা ন মরা। তাহলে নিজের আফন মৃত বাইয়ের গুস্ত হন ইয়ান যেন ঘৃণিত হাম, বই বই এর গীবত করতে ইয়ানও ঘৃণিত হাম। এটা আল্লাহ হতে গীবতত্তুন বাস, গীবতত্তুন বাস। হাদিস শরীফের মধ্যে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমার আল গীবাতু আশাদ্দু মিনাজ জানা, গীবতর গুনাহ জানার গুনাহ তুনো মারাত্মক। ইয়ারা সমাজের মধ্যে কিছু মানুষ আল্লাহ গীবতিন গীবত না নাই, গীবত চিনা না সামনে না দেবে না রমজান তরহারে দিয়ে রে বাদ দোয়া হাইয়ে রে, বিশেষ করে বুড়া বুড়ি হলো তো গি দিয়ে রে দোয়া বাদ থা করে, বুড়া বুড়ি হলে কাজ করে। আর মধ্যে আর দাদা আছে তো, আর দাদা গি জিন স্বামীজ দিয়ে রে লয়, স্বামীজি আমি ফুসি সেজন হাইতে রে বেশ হাজে রে গি কাজ করে দেওয়া বাচ্চা বেশ খাইতে নয় দোয়া খাইব তো গি দিয়ে রে বুড়া মানুষ। তো এই তের বুড়া বুড়ি হল যারা আছে ইতার একটা গি দিয়ে রে দোয়া ভাত খাইতে চায়। তো গি ভাত একটা মজা, খেলা খেলা দিয়ে রে দুধ টুধ দিয়ে মাখিলে একটা মজা মিকে লাগে। হয়তো মানুষ লাই গিয়র ভাত গি ভাত ইন যেন মজা, আর কিছু মানুষের লাই গিবত গড়ানি গিবাত নান মজা। গিবত নগরলিতে এদিনের রোজাইতে তো এবার না লাগে গিবত করে বল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে গিবতর গুনাহ জেনার গুনাহ তুনো মারাত্মক, গিবতর গুনাহ জেনার গুনাহ তুনো মারাত্মক। এই হাদিস এবার বিশ্লেষণ করতে যাই মুহাদ্দিসিনে কেরাম কয়েকখান হারণ বয়ান করি কি হারণে গিবতর গুনাহ জেনার গুনাহ তুন মারাত্মক।
বেগিন তো হন সম্ভব না, সময় নেই, শুধু দুই এক কান হর। মানুষে জেনার গুণাইয়া আনরে গুণা বলি মনে করি এরে করে, শুনিকে জেনা করলে ডরাই যাবে, তুই গুণা করি কি মারাত্মক গুণা। কিয়া জেনার গুণা ইয়ানো মারাত্মক, গীবতর গুণা জেনার গুণার তো মারাত্মক, মানে জেনার গুণা ইয়ান হালকা আমি বুঝার দেন। জেনার গুণা জেতে বলে বন্দায় জেনাত লিপ্ত হয়, এতে ইমান জিয়ান আছে বাইরে যাবে। হন ইমানদার জেনা নগরে তো জেনা গললে হদিতে জেনা করে ঠেমিবেন মধ্যে ইমানিয়ান জাগই, এই অবস্থাত মৃত্যুবরণ করলে কাফের অবস্থাত মারা পড়বে, ইমান ছাড়া মারা পড়বে। হয়তো জেনার গুণা ইয়ে আনরে মানুষে গুণা বলি মনে করি এরে করে, আর গীবতর গুণা জিয়ান আছে ইয়ানরে গুণ মনে নকরে। তো একখানের গুণা বলি মনে করি গিয়ে একদিন না একদিন আতিককে বুঝতে সে তওবা করিব, আল্লাহ মাফ করে দিব। এতাল্লাহ জেনার গুণা গুণা বলি মনে করি ঘরে দেয় তওবা করানোর সুযোগ হয়, গীবতর গুণা ইনানে সময় পার করে দেয়, গুণা মনে না করে ইনানে সময় হারাই দে। এতাল্লাহ জিন্দগি তওবা করানোর সুযোগ নয়। রসুল ফরমাত দে আল গীবতু আশাদ্দু মিনাজ জানা, গীবতর গুণা জেনার গুণার তুনো মারাত্মক। দুই নম্বর, গীবতর গুণা ইয়ান প্রকাশ্য করা যায়, জেনার গুণা গোপনে করা যায়। জেনার গুণার মধ্যে অনেক গোপনীয়তা রক্ষা করা পড়ে, মোবাইল বন্ধ করি দে, লোকেশন দি ধরে বলি, দরজা জানালা ব্যাগিন কমপ্লিট বন্ধ করি, শুনি কি এখনো দেখেন নে, এব্বা আন্ধারত যাই রে গি জেনার গুণাত লিপ্ত হয়। আর গীবতর গুণা করে দে প্রকাশ্যে মাইক ফেলে আরো না হয়, আয়ের আরো কি হয় যে ওটা বক্তব্য ফুটছে না, দুই দুই ফেলে ওটা দুই মানে গীবত গিয়ে হয় আর জনের। তাহলে বোঝা যাচ্ছে গীবতর গুণা প্রকাশ্য করা যায়, জেনার গুণা গোপনে করা যায়। তাহলে রসুলের মধ্যে গীবতর গুণা জেনার গুণার তুনো মারাত্মক। তিন নম্বর, গীবতর গুণা জেনার গুণার তুন মারাত্মক কা হয়তো গীবতর গুণায় মানুষের অহংকারী বানায়, জেনার গুণায় মানুষের আরো নরম বানাই ফেলাই। ওগো মানুষ জেনাত লিপ্ত হয়ে গেলে তো ডরায় যাবে, আল্লাহ হত্তর অপরাধ করে ফেলাইলাম, আল্লাহ মাফ করলে ঘর না নইলে তো দুজক যা করিব, ইতে আরো নরম হয়ে যাবে। আর যা গীবত করি গিয়ে ইতে গীবত করি বারো কি গিয়ে না দেখা ছোটা আল্লাহ ফাঙ্গা নলস বেইজ্জত করে ফেলে আর ন জিনিস আল্লাহ ইজ্জত তো বুঝার লইছ আল্লাহ কা করে বেকইসা করি দে। এই গীবতর গুণাইয়া নে মানুষের অহংকারী বানায়, জেনার গুণা জিয়ান আছে ইয়ানে মানুষের সাময়িক আরো নরম বানাই ফেলাই, আল্লাহর মিক্কা হাঁদি বেল্লা লই যায়। গীবতর গুণার হারণে আরো মানুষ অহংকারী হয়ে যাবে। এটা আল্লাহ রসুলের ফরমাত দে গীবতর গুণা জেনার গুণার তুনো মারাত্মক। চার নম্বর, গীবতর গুণা জেনার গুণার তুন মারাত্মক।
হতে গীবতর গুনার মধ্যে দুইজনের হক নষ্ট হই, একখান এটা আল্লাহর হক আর একখান বন্দার হক। জেনার গুনার মধ্যে আল্লাহর হক নষ্ট হই, আল্লাহ জেনা করার না নিষেধ করি আল্লাহর অর্ডার মানি নাও পারে। কিন্তু গীবতর গুনার মধ্যে দুই হক আছে, যেমন একজন আরেকজনের গীবত করি, এই মানুষ এই মানুষের গীবত করি গিয়ে ইন ওল দি দেখায় হইতে হারান আছে। এক জায়গা তো দাহাতি বসিতে মানুষ দুজনের দেখাই রে হই রি ইবে ইবার গীবত করি হই নিতে রাইতে বাজি গিয়ে হতে এদুম মানুষের সামনে মলই হতে আর আর হতে গীবত করি বলে কি হই আয় তো জানে বুঝাই ফেললা হই দিও ইয়ার ঘরে তাই ওল তুলি তার মানুষের নাম না ধরি। এই মানুষ ইবে এই মানুষ ইবার কি করি গিয়ে গীবত করি গিয়ে গীবত করি গিয়ে দিয়ে ইয়ান ইবার হানত আইজ খবর নো আইয়ে, ইবার যে গীবত করি গিয়ে আইজ খবর নো আইয়ে, হয়তো যতক্ষণ ইবার হানত খবর নো আইয়ে এতক্ষণ পর্যন্ত ইয়ান আল্লাহর হক। কিন্তু হনিকে আইর যদি ইবারে হই দে এই আব্দুল সালাম তোর গীবত করি গিয়ে ইবার হানত যদি আইয়া গই এ তিয়ান আর আল্লাহর হক নেই, কি হক গিয়ে বন্দার হক গিয়ে বন্দা ইবে যতক্ষণ কি নকরিব মাপ নকরিব এতক্ষণ পর্যন্ত আল্লাহ কি করতে না মাপ করতে নয়। এতাল্লাই হয়তো গীবতর গুণার মধ্যে আল্লাহর হক নষ্ট, বন্দার হক নষ্ট। এতাল্লাই জেনার গুণার মধ্যে শুধু আল্লাহর হক নষ্ট। রসুল ফরমাদ্দা আল গীবতু আশাদ্দু মিনাজ জেনা, গীবতর গুনাহ জেনার গুনার তুনো মারাত্মক। আরো অনেক কারণ আছে, এই সংক্ষেপে যে দূর হইলাম, বিশেষ করে কয়েকখান বড় বড় অপরাধের হতা হইলাম। মানুষ একজন আরেকজনের প্রতি কুদারণা করন, মানুষ একজন আরেকজনের দুশ্চর্চা করন, মানুষ একজন আরেকজনের সমালোচনা এবং গীবত করন, এই তিনটান বিষয়ে হইলাম। এটা আরো সমস্যা হবে বিষয়, এই সময়ের মধ্যে এসার তোমার সময় লাগিব। ইন এই ইনশাআল্লাহুল আজিজ আবার কোনো সময় যদি সুযোগ হয় ওনার সামনে বিষয়ে মুজাকারা করি গিয়ে আপাতত এই তিনটান হতা হইলাম যে এই তিনটান নতুন আল্লাহ আর ব্যাগুণরে বাঁচিয়ে চলিবার, নিজরে বাঁচাইবার, পরিবারের বাঁচাইবার, সমাজরে বাঁচাইবার, দেশের মধ্যে ইন প্রতিষ্ঠা হইবার লাই আল্লাহ ব্যাগুণের তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।